Hey, hello everyone, good morning, welcome to my new video. তো আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান সেরে চলে এসেছি এই যে ফুল তুলতে। তো এখন আছি আমি বাপের বাড়িতে, তোমরা জানো। তো সকাল সকাল স্নান সেরে ভাবলাম আজকে ঠাকুর ঘরের পুজোটা আমি করি। তো এই যে দেখো ফুল তুলে নিচ্ছি, গাছে অনেক টগর ফুল হয়েছে, নয়নতারা, তারপরে ওদিকে জবা ফুলও আছে। তো বৃষ্টি হয়েছিল, এর জন্য দেখো গাছে এখনও জল রয়েছে আর ফুলগুলোও কিন্তু বৃষ্টিতে বেশ বড় বড় হয়েছে। আর সাদা ফুল কিন্তু ভিজে গেলে বৃষ্টিতে নরম নরম হয়ে যায়, তুলতে কিন্তু বেশ মজা লাগে।
দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, সাদা ফুল তুলে নিয়েছি আর এবার চলে এসেছি বেলপাতা তুলতে। আর দেখো গাছে কিন্তু নতুন বেলপাতা হয়ে গেছে, একদম গাছটা পুরো ভরে গিয়েছে। তো ঘরে আমার শিব ঠাকুর আছে, তাই জন্যই কিন্তু বেলপাতা তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এক ঝুড়ি সাদা ফুল হয়ে গিয়েছে আর এখন তুলবো জবা ফুল। তো এই যে গাছটা বসানো হয়েছে এক বছর হয়ে গেল, আর এই জবা ফুল গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে এখন ফুল ফুটছে। তো এটা আমরা বিকাশ নার্সারি থেকে এনেছিলাম। গাছটায় কিন্তু দুটো কালার ছিল, তো একটা দেশি জবার সাথে কিন্তু একটা বিদেশি হাইব্রিড জবার কানেক্ট ছিল। বাট এখন দেখো ওই জবা গাছটা ডালটা মরে গেছে বিদেশিটা, আর এই দেশি গাছটাই রয়ে গেছে। তো দেখো আজকে অনেকগুলো ফুল ফুটেছে আর আমি এখন ফুলগুলো তুলে নিচ্ছি। তো জবা ফুল তুলে নিয়ে এসেছি এই যে টগর গাছের কাছে। তো দেখো কতগুলো টগর ফুল হয়েছে, তো সেগুলোই তুলে নেব। আর আজ বিকেলে তো আমাদের ঘরে কীর্তনও আছে, তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, ভিডিওটা অনেক বড় হবে, তো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, প্রায় দু মুঠ মতো টগর ফুল তুলেছি আর এই যে ঝুড়ি কিন্তু ভরে গিয়েছে লাল সাদা সবুজে। তো আজকে কিন্তু ফুলের ঝুড়িটা বেশ সুন্দর লাগছে আর অনেক দিন পর এমন ফুল তুললাম আর ভিডিও করলাম। তো চলে এসেছি ঠাকুর ঘরে আর এই যে আমার শিব ঠাকুর। তো এই শিব ঠাকুরটা কিন্তু মা আমাকে কিনে দিয়েছিল আর আমি ওই বাড়িতে কিন্তু যখন থাকতাম তখন আমি সেই শিব ঠাকুরটা পুজো করতাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো অবশ্যই শিব ঠাকুরের মাথায় জল ঢালার সময় কিন্তু এই মহামন্ত্রটি উচ্চারণ করবে। আর তার সাথে আরও একটি মন্ত্র আছে, সেটি হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যোর্মুক্ষ্যামামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যামামৃতাৎ। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আর শিব মন্ত্র উচ্চারণ করতে করতে আমি কিন্তু ভোলেনাথকে সুন্দর করে টগর ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো অনেক দিন পরে আমার এই বাড়ির শিব ঠাকুরকে আমি মন প্রাণ ভরে একটু পুজো দিচ্ছি, যেহেতু এখন তো পুজোই দেওয়া হয় না, আর সকালে ও বাড়িতেও পুজো দেওয়া হয় না। তো ফুল তুলিনি অনেক দিন, ফুল তুলে ঠাকুরকে সাজিয়ে পুজো দেওয়ার সুযোগটা আমার একদমই আসছে না। আর সেই কারণে দেখো আমি খুব সুন্দর করে আজকে এই বাড়িতে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজোটা দেব। আর আমি কিন্তু শিব ঠাকুরের ভীষণ ভক্ত, তাই জন্য আমার কাছে সর্বদাই শিব মহাদেবই থাকবেন। তো তোমরা কারা কারা আমার মতো পুজো পাঠ করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি কিন্তু আমার ভোলেনাথকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর এখন আমি বাকি ঠাকুরদেরকেও সাজিয়ে দিই, চলো। তো এই যে জবা ফুলটা তুলেছি এটা মা লক্ষ্মীকে দিচ্ছি, যেহেতু মা লক্ষ্মী লাল ফুল খুব পছন্দ করেন, তাই জন্য দেখো মা লক্ষ্মীকেই লাল জবা দেব। আর বাকি আমাদের এই সিংহাসনে যা ঠাকুর আছে সবাই কিন্তু সাদা ফুল পছন্দ করেন, তাই জন্য সবাইকে সাদা ফুলই দেব। তো বন্ধুরা অনেকগুলোই লাল জবা হয়েছে, তাই দেখো খুব সুন্দর করে মা লক্ষ্মীকে সাজিয়ে দিচ্ছি। আর এবারের মা লক্ষ্মী কিন্তু আমাদের মহালক্ষ্মী, আর মহালক্ষ্মীর কিন্তু চারটে হাত থাকে। তোমরা যদি ভালো করে খেয়াল করো দেখতে পাবে আমাদের মা লক্ষ্মীর কিন্তু চারটে হাত রয়েছে। আর ছোটোখাটোর মধ্যে আমাদের মা লক্ষ্মী কিন্তু বেশ সুন্দর।
কৃষ্ণ কৃষ্ণ রে মন বলো কৃষ্ণ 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 রে বলো মন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে গোবিন্দ বল রে মন রাধে গোবিন্দ।
তো বন্ধুরা পুজোটা সেরে নিলাম, আর এই যে জবা ফুল রেখেছিলাম সেটাই এই যে মা তারার যে খড়গ হয় সেই খড়গে দিলাম। তো আমাদের ওপরে কি কি ঠাকুর আছে তোমাদের দেখাই। এই দেখো, এই হচ্ছেন আমাদের সিদ্ধি গণেশ। তো বন্ধুরা আজকের সিংহাসন সাজানোটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু আমাদের গুরুদেব রয়েছে। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গিয়েছে, আর দেখো মাসি চলে এসছে। তো যেহেতু আজকে ঘরে পুজো আছে, কীর্তন হবে, তাই জন্য পায়েস হবে, পায়েস ভোগ হবে, তার সাথে ফল প্রসাদ আর মুড়ি। তো দেখো মাসি কিন্তু পায়েস বানাতে বসে পড়েছে, আর এক হাঁড়ি দুধ কিন্তু ফুটিয়ে নিচ্ছে।
দিয়ে তুই যে খাইতে হবে না পারবে।
তো বন্ধুরা এখানে দিদি সমস্ত ফল কেটে নিচ্ছে। আর এই দেখো যেই উদ্দেশ্যে আজকের এই কীর্তন, তো এই যে গাছের কাঁঠালটা কিন্তু পাড়া হয়েছিল দুদিন আগে, আর সেটাকেই পাকানো হয়েছে ওষুধ দিয়ে। তো এই যে বনু এখন কাঁঠালটা ভাঙতে বসেছে, আর আমরা সবাই দীর্ঘ প্রতীক্ষায় যে এর ভেতরে কাঁঠাল হয়েছে কি না আদৌ, মানে কোয়াগুলো ঠিকঠাক হয়েছে কি না, আমরা কিন্তু সবাই ভীষণ দুশ্চিন্তায়। তো দেখো কাঁঠালের বাইরেটা কিন্তু ভীষণ শক্ত, বনুর খুবই কষ্ট হচ্ছে।
দাদা কাঁঠাল ভাঙার শক্তি নাই গায়ে, খুচরাই হয় নাই কাঁঠালে।
আরে গোড়া দিয়ে আর একটু ওষুধ দেওয়ার দরকার ছিল, খালি গোটার উপরে একটু ওষুধ দিয়েছে। তো জিও বাহ বাহ, এই তোর কাছে কাঁঠাল হবে তো তুই।
এই যে
সুন্দর।
কি কত মা খোসাটা পাকে নাই, কাঁঠালগুলো পাকছে।
আর একটু কাশি দে কাট, কাশি দে কাট, খোসা কাটে ভালো, কাশি দিয়ে উপর দিয়ে কাট, নাহলে পারবি না।
ও তো বের করে নে, সামনে কটা আছে।
এবার এরপর এরপর আম হবে।
সুপার।
আছে না
বেশি হবে না নে।
না
কম হবে না নি।
আরে না হয়েছে, এই কটা হয়েছে তাই অনেক।
আরে থালায় নামাচ্ছিস, একটা গামলায় নামাতে হতো। ধরবে নাকি থালাই তাই?
যে কটা ধরবে ওই কটা ওখানে দিবা।
হ্যাঁ হ্যাঁ,
না একবারে কাঁঠাল ভাঙবো, পরে আবার কিরা ধরবে না ওইয়া।
এই কষ কষ, এই যে কষ কষ, এই যে জামাই টামাই লাগতেছে,
এই থালা আগায় দাও, আগায় দাও,
তোমার নরম হয়েছে তো
পাশরো।
একদম পারফেক্ট।
নাইটি মেটিতে কষ লাগাই নেবে রে, কিভাবে বলছে কাঁঠালের সামনে। বুঝলো কমই আছে দেখছো,
হাতে হাতে তেল লাগাইলো না কিছু না।
হাতে পরে তেল লাগাই উঠে।
কিন্তু এ কি বলতো আমার মনে কি আর কয়দিন পরে মনে পারতো না।
এটা ওষুধ দিয়াতে এরম পাকছে, দেখ ভুজরা গুলো পুরো কাঁচা, দেখছিস?
তো বন্ধুরা, এই একটি থালা কাঁঠাল আমরা ঠাকুরের সামনে নিবেদন করব, আর বাকিটাও বনু ছাড়িয়েই রাখবে, কারণ পরে আবার কে হাত দেবে। তো খুব সুন্দর কোয়া বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমার দিদির ছেলে পিকু পুতুল নিয়ে খেলা করছে।
ভালো করে সুন্দর করে এরকম করে তুলে আমার বাচ্চাটাকে নে, বাচ্চাটাকে ঘুম পাড়া।
বাচ্চাটাকে দেখা, বাচ্চাটাকে। অনেকটা এরকম। বন্ধুরা দেখো, শুধু মেয়েরাই পুতুল নিয়ে খেলে না, আমাদের পিকু বাবু পুতুল নিয়ে খেলে। যখন মোবাইল চার্জে থাকে তখন।
আরে একটা খাও না, দিচ্ছি আমি, ওটা খাও।
তো দেখো বন্ধুরা, ঠাকুর ঘর কিন্তু সাজানো হয়ে গিয়েছে আর আসন পেতেও দিয়েছি। দেখো সবাই চলে এসছে, আর যারা গান করবে সবাই কিন্তু একের পর এক সবাই বসে পড়েছে। আর এই যে কাকুও কিন্তু চলে এলো। আর সবাই দেখো আশেপাশে প্রতিবেশীরাও কিছু মানুষ এসেছে, যেহেতু আজকে রথের দিন, সবাই কিন্তু রথ দেখতে গিয়েছে বলে খুবই কম লোক হয়েছে, না হলে। আর এদিকে কিন্তু বৃষ্টিও হয়েছে, তাই জন্য মানে চারপাশ রাস্তাঘাটে একদম কাদা কাচর বলে লোকজন একদম আসেইনি। তো পরে কিন্তু ভালোই লোক এসেছিলো। আর এই যে বাবা এখন সবাইকে চন্দন পরিয়ে দিচ্ছে, তো এই যে কাকিমাও হচ্ছে বাবাকে একটু চন্দন লাগিয়ে দিচ্ছে কপালে।
তো বন্ধুরা, এদিকে তো কীর্তন শুরু হয়ে গেল। আর এই যে কালুয়া ভাবছে কি হচ্ছে এদের বাড়িতে, তো মা একটু ওদের বিস্কুট দিল।
দেয় না কে জম্বে শয়তান।
তো বন্ধুরা, আমাদের কীর্তন সমাপ্ত হলো। আর এই যে দেখো, সবাইকে এখন প্রসাদ দেওয়া হচ্ছে। তো গাছের কাঁঠাল, সাথে পায়েস, আর ছিল কিছু ফল, আর এই যে মুড়ি, আর ছিল রথের মেলা থেকে কিনে আনা জিলিপি আর মিষ্টি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে কিন্তু পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ঠাকুর সবাইকে ভালো রাখুক, ঠাকুর ভালো থাকুক। Take care and bye.